বুকে বিছানায় রেখে শালি আর শাশুড়িকে নিয়ে রাত দুইটায় ধীরে ধীরে কাপড়টা সরিয়ে যা করলাম তা শুনলে আপনাদের মেশিন দিয়ে পানি চলে আসবে, তাই আপনাদের দুটি পায়ে ধরে বলি গল্পটি শেষ পর্যন্ত শুনো, তাহলে তোমরা গল্পের আসল মজা পাবে।
মাস্টার্স কমপ্লিট করে সবেমাত্র একটা এনজিওতে জয়েন করেছি। বাড়ি থেকে মা বাবার পেরাপেরিতে বিয়ে করতে হলো। মা বাবাই পছন্দ করে রেখেছে বউকে, আর পছন্দ করবেই না কেন? অমন অনিন্দ্য সুন্দরী মেয়ে কজন আছে? আমি শুধু দেখলাম আর বিয়ে করলাম। আমার বউ সবেমাত্র ক্লাস টেনে পড়ে, বয়স এক পাঁচ হবে। খুবই সুন্দরী মেয়ে, ইন্ডিয়ান নায়িকা মাধুরীর মতো সুন্দরী। আমাদের পাশের থানার শহরেই ওদের বাড়ি। যেদিন আমাদের বিয়ে হয়, যখন আমার বউকে আমাদের বাড়িতে সন্ধ্যায় নিয়ে আসব, তখন আমার নানি শাশুড়ি আমার কানের কাছে এসে আস্তে আস্তে বলল, তোমার বউয়ের অল্প বয়স, সাবধানে কাজ করবে। রাতে আমাদের যখন বাসর ঘরে শুতে দিল তখন রাত বারোটার উপরে বেজে গেছে। লাল কাতান শাড়িতে আমার বালিকা বউকে অসম্ভব সুন্দরী লাগছিল। আমার বউ যখন আমার পাশে এসে শুল, তখন তার মুখের আলপনা, সুন্দর চোখের চাহনি, নিষ্পাপ অবয়ব আমাকে দারুণ মুগ্ধ করে তুলেছিল। আমি অবাক বিস্ময়ে ওকে শুধু দেখছিলাম। বাসর ঘরে আমার নব বধূর সাথে কিছু মধুর আলাপ করার চেষ্টা করলাম। কথা বলতে না বলতেই দেখলাম আমার বউ ঘুমিয়ে গেছে, একেবারে গভীর ঘুম। আমি ওকে আর জাগালাম না, শুধু ওর বুকের উপর হাত রেখে আমি ঘুমাবার চেষ্টা করলাম। আমাদের বাসর রাতে আর কোনো কিছু হলো না। ঘুম ভাঙার পর দেখলাম সকাল হয়ে গেছে। দ্বিতীয় রাতে আমি আমার বউয়ের কাপড় খুললাম, শরীরে হাত দিলাম, আলো জ্বেলে দেখলাম সবকিছু একদম দেবীমূর্তির মতো দেখতে ওর শরীর। বুঝতে পারলাম একদম কুমারী, এখনো ওর কুমারী সতীত্ব উন্মোচন হয়নি। আমি ওকে বললাম কাছে আসতে, ও ভয় পেল। আমি আর জোর করলাম না। ওর হাত টেনে এনে আমার ওইটা ধরাবার চেষ্টা করলাম, দেখলাম এটাতেও কোনো আগ্রহ নেই। দ্বিতীয় রাত এমনি করেই কেটে গেল। তৃতীয় রাতে আমার বউকে একসেট করে নিলাম আর আমার বউকে অনেক রকম ভাবে গরম করার চেষ্টা করলাম। আমি উত্তেজিত হয়ে সমস্ত নিয়ন্ত্রণ হারাবার চেষ্টা করলাম। দেখলাম বউ ভয়ে কাঁপছে, এক পর্যায়ে কেঁদে দিল। আমি আর কোনো কিছু করলাম না। মন খুব খারাপ হলো, দেখলাম আমার বউ নির্বাক। সে রাতও এমনি করেই কেটে গেল। চতুর্থ দিন আমার বউকে নিয়ে শ্বশুরবাড়ি গেলাম। বাড়ির সবাই আমাদের দেখে খুশি হল। আমার শ্বশুরবাড়িতে শ্বশুর, শাশুড়ি, একটা শ্যালিকা ছাড়া আর কেউ নেই, আর যে একজন আছে তিনি আমার নানির শাশুড়ি। বিকালে নানির শাশুড়ি এসে বলল, আমি সামিয়ার কাছ থেকে সব শুনেছি, আমার বউয়ের নাম সামিয়া, তোমাদের এখনো কিছুই হয়নি। আমি সামিয়াকে বুঝিয়েছি।
দেখ আজ রাতে কি করে। নানি হাসতে হাসতে বলল, আমার যৌবন থাকলে প্রক্সি দিতাম। রাতে আমি বিছানায় শুয়ে আছি, সামিয়ার আসতে দেরি হচ্ছে, বোঝা গেল ও আসতে চাচ্ছে না আমার রুমে। দেখলাম আমার শাশুড়ি ওকে অনেকটা জোর করে আমার রুমে নিয়ে এলো। সামিয়া খাটে বসল, আমার শাশুড়িও বসল। শাশুড়ি আমাকে বোঝালো, তুমি কিছু মনে করো না, ও ছোট মানুষ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। রাতে বিছানায় শুয়ে আমার বউকে কাছে টানলাম, গল্প করলাম, আদর করলাম। এবারও আমার সমস্ত নিমন্ত্রণ হারিয়ে ফেললাম। দেখলাম ওর কোনো প্রতিক্রিয়া পেলাম না। আমি জোর করাই ও উঠে বসে গুমড়িয়ে গুমড়িয়ে কাঁদছে। আমার খুব মন খারাপ হলো। ওর কান্না শুনে আমার শাশুড়ি উঠে এলো, দরজা নক করল। আমি দরজা খুলে দিলাম। বিছানায় এসে কাত হয়ে শুয়ে পড়লাম। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি আমার বউয়ের সবকিছু দেখল, আস্তে আস্তে বোঝালো, এসব কিছু না, ভয়ের কিছু নেই। শ্বশুরবাড়িতে আরও দুই দিন ছিলাম, কিন্তু আমার বউয়ের সাথে কোনো কিছু হল না। ছুটি শেষ হয়ে গেল, আমি কর্মস্থানে চলে এলাম। ঢাকার মোহাম্মদপুরে ছোট দুই রুমের বাসা নিলাম। এক মাস পর শ্বশুরবাড়িতে চিঠি লিখলাম বউকে নিয়ে আসার জন্য। সেদিন ছিল বন্ধের দিন। আমার বউকে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আসে। শ্বশুর রেলওয়ের স্টেশন মাস্টার। একদিন পরে সে চলে গেল। বলে গেল সপ্তাহানেক পরে শাশুড়ি এবং শালিকাকে নিয়ে যাবে। বাসায় প্রথম রাতে আমার বউকে সহবাস করার চেষ্টা করলাম, দেখলাম ওর মধ্যে ভীতি এখনো কাটেনি। আমি একটু রাগারাগি করলাম, তারপরেও আমার বউ সহবাসের ব্যাপারে নির্বিকার। কোনো ইচ্ছা নেই, কোনো আগ্রহ নেই। এমন হলে কি আর বিয়ের ওসব মজা পাওয়া যায়? আমার শ্যালিকা রিমি আমার বউয়ের এক বছরের ছোট, ক্লাস নাইনে পড়ে। রিমিও আমার বউয়ের মতো সুন্দরী, সুন্দর চেহারা। দুলাভাই হিসাবে আমাকে খুব পছন্দ করে। আমার বউ আমার কাছে যে মেলামেশা করে না, এটা রিমিও জানে। রিমি ওর বোনকে এই ব্যাপারে বুঝিয়েছে অনেক, কিন্তু আমার বউয়ের আসলেই এখনও ওসবের ব্যাপারে ডিমান্ড নেই। সেদিন রাতে আমার বউ আমার কাছে আর এলো না। আমি খুব করে ডাকলাম, তারপরেও এলো না। আমার শাশুড়ির কাছে শুয়ে থাকল। আমি রাগ করলাম, তবুও এলো না। আমি বিছানায় শুয়ে আছি, এমন সময় রিমি এলো। বলল, আম্মু আমাকে আপনার কাছে পাঠিয়ে দিল গল্প করার জন্য। আমি রিমিকে আমার পাশে শোয়ালাম, কম্বলের মধ্যে নিয়ে ওকে জড়িয়ে ওর সাথে গল্প করতে থাকলাম। বললাম, তোমার বোনের মেলামেশার ইচ্ছা নাই? হবে একদিন। কবে হবে?
হবে। তোমার মেলামেশার ইচ্ছা আছে? আছে। কোনো এক্সপিরিয়েন্স? কিছু কিছু। আমার সাথে ওসব করবে? আপনি চেষ্টা করেন। আমি রিমির শরীরে হাত দিলাম, দেখি ও আর কিছু বাধা দিলে না। রিমিকে বললাম, তুমি খুবই ভালো মেয়ে, তোমার বোনের চেয়ে অনেক সুন্দর, অনেক ভালো। রিমি ও ঘরে চলে গেল। রিমি একটু পরে আবার ফিরে এলো। বলল, ও ঘরে সবার জায়গা হবে না, আম্মু আপনার কাছে আমাকে থাকতে বলেছে। আমি বললাম, তোমার আপু আসবে না? ও বলল, না। রিমি আমার কাছে শুয়ে পড়ল আর দুজনেই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন দেখলাম সকাল, ঘরময় আলো। রিমি আমার কাছে শুয়ে, আমি ওকে জড়িয়ে ধরলাম, ওর ঘুম ভেঙে গেল। আমি রিমিকে আবারও সারপ্রাইজ দিলাম গভীরভাবে, রিমিও খুব রেসপন্স করল। আমি রিমিকে বললাম, তুমি কি আমার সমস্ত ইচ্ছা পূরণ করবে? রিমির ও নীরব সম্মতি দেখলাম। আর আমরা দুজন নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। ভেসে গেলাম এক অজানা শহরে। আমার শাশুড়ি কখন রুমে ঢুকেছিল জানি না। পিছন ফিরে দেখি আমার শাশুড়ি অন্য রুমে চলে যাচ্ছে। আমি তাড়াতাড়ি আমার সমস্ত কাজ শেষ করে নিলাম। আমি রিমিকে বললাম, আম্মা সব দেখে ফেলেছে। রিমি কোনো কথা বলল না, উঠে ও ঘরে চলে গেল। বিকালে অফিস থেকে বাসায় ফিরলাম, রাতে খাওয়া দাওয়া করলাম। আমার বউ এমনি খুব লক্ষ্মী, ঘরের কাজে, নতুন সংসার পেয়ে খুব খুশি। রান্না বান্না, আদর যত্ন করে খাওয়ানো সবই সুন্দর করে। রাতে দেখলাম আমার বউ আমার কাছে শুতে এলো। দুজন শুয়ে আছি। ভাবলাম ও আমাকে কাছে টানবে না। আমি কাছে টানার চেষ্টা করলাম, বিরক্ত হচ্ছে। আমি আর কিছু করলাম না। এভাবেই সে রাত কেটে গেল। পরের দিন অফিস থেকে এসে বিছানায় রেস্ট নিচ্ছি, এমন সময় রিমি এলো। আমি রিমিকে বললাম, কালকের ঘটনায় আম্মা কিছু বলেছে কিনা? রিমি বলল, কিছু বলে নাই, আম্মাকে খুশি মনে হলো। আমাকে শুধু বলল সেফটি দিয়ে যেন কাজ করি। বুঝলাম রিমির ব্যাপারটা তিনিই ঘটিয়েছেন। রিমিকে বললাম, আজ রাতে তোমাকে আমার আইল্যান্ড দর্শন করাবো। রিমি বলল, আচ্ছা। আমি একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, শাশুড়ির কাছে রাতে আমার বউ শুয়ে, আমার রুমে রিমি এলো। রিমি এসে আমার কাছে শুল। ঘরের লাইট নিভিয়ে দিলাম, রিমিকে জড়িয়ে ধরলাম। বেশ অনেকক্ষণ গল্প করলাম। দেখলাম আমার শাশুড়ি খাবার পানি রেখে গেল। আমি আর বেশি কিছু ভাবলাম না। রুমের লাইট জ্বালালাম আর আমরা দুজনে সুখের সপ্তম সাগরে ভেসে গেলাম। এরকম আরও দুই দিন রিমিকে আমার আইল্যান্ডে ঘোরাতে নিয়ে গিয়েছিলাম।
আমার বউ আমার উপর এখন বেশি বিরক্ত হয় না, আমিও ওকে ওসব ব্যাপারে ডিস্টার্ব করি না। আমার শাশুড়িকেও দেখলাম খুশি, আমার সাথে হেসে কথা বলে, বেশ আদর যত্ন করে। এরকম আরও দুই তিন দিন চলে গেল। আমি প্রতি রাতেই রিমিকে আমার সমস্ত কাজকর্ম করতে থাকে। ইতিমধ্যে আমার শ্বশুর সাহেব ঢাকায় আসলেন শাশুড়ি ও রিমিকে নিয়ে যেতে। আমার বউ কান্নাকাটি শুরু করে দিল, একা একা থাকতে চাচ্ছে না। রিমিকে নিয়ে যেতেই হবে, ওর সামনে পরীক্ষা, প্রাইভেট টিউটরের কাছে অনেকদিন পড়াশোনা মিস হচ্ছে। সিদ্ধান্ত হলো আমার শাশুড়ি আরও কিছুদিন আমাদের কাছে থাকবে, তারপর আমি আমার শাশুড়ি ও বউকে নিয়ে যেয়ে রেখে আসব। রিমি চলে গেল, খুব মন খারাপ লাগল। অফিসে যেয়েও ভালো লাগে না। রিমিকে নিয়ে কয়েকদিন ভালোই ছিলাম। অফিস থেকে বেশ তাড়াতাড়ি বাসায় চলে এলাম। বাসা কেমন যেন খালি খালি লাগে। সবকিছু আছে, শুধু রিমি নেই। রাতে খেয়ে বিছানায় শুয়ে পড়লাম। আমার শাশুড়ি বউকে কাছে দিয়ে গেল। আমরা দুজন বিছানায় শুয়ে আছি। আমি আমার বউয়ের সাথে গল্প করছি। ওকে কাছে টেনে এনে আদর করলাম, আরো অনেক কিছু করলাম। বললাম কাছে আসবে? বউ বলল, আজ না, আমাকে কয়েক মাস সময় দাও, আমি নিজেকে প্রস্তুত করে নি। আমার রাগ হলো, জোর করার চেষ্টা করলাম, বউ আরো রেগে গেল। আমিও রাগারাগি করলাম। বউ বিছানা থেকে উঠে পাশের ঘরে চলে গেল। সেই রাতে আমি একা একাই থাকলাম, কখন ঘুমিয়ে গেছি জানি না। পরের দিন অফিসে বেশ কাজ ছিল, এনজিও ব্যুরো থেকে অডিট টিম এসেছে। খাতাপত্র, রেজিস্টার, হিসাব নিকাশ সব আপটুডেট করতে হলো। বাসায় আসতে আসতে রাত সাড়ে এগারোটা বেজে গেল। বাসায় এসে দেখি আমার বউ ঘুমিয়ে গেছে, আমাদের রুমে নয়, শাশুড়ি যে রুমে থাকে সেই রুমে। আমার বউ ঘুমিয়ে গেলে আর সহজে জাগানো যায় না, বিরক্ত হয়। আমি আমার রুমে ঢুকে কাপড় চেঞ্জ করলাম। কাপড় চেঞ্জ করে আমার রুমে আমি বসে আছি, দেখলাম শাশুড়ি খাবার নিয়ে এলো। আমি খেতে বসলাম। আমার শাশুড়ির সাজসজ্জায় আজকে বেশ পরিবর্তন লক্ষ্য করলাম। খুব সুন্দর একটি জর্জেট শাড়ি পরেছে, টাইট ফিট ব্লাউজ, পাতলা শাড়ির ভেতর দিয়ে উপরের অংশ স্পষ্ট দেখা যায়। নাভির বেশ নিচে শাড়ি পরেছে। মুখে হালকা মেকআপ করেছে, ঠোঁটেও লিপস্টিক মাখা। মাথার চুলগুলো কালো, ঘাড়ের উপর খোলা। আমি খাবার শেষ করে বিছানায় হেলান দিয়ে শুয়ে পড়লাম। সবকিছু গুছিয়ে আমার শাশুড়ি আমার কাছে এসে বসল। আমার বউ সম্পর্কে বলল, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তুমি এসবে কোনো অসুবিধা মনে করো না। আমি বেশি কথা বললাম না। আমার শাশুড়ি আমার পাশে চুপচাপ বসে আছে, আমি কি বলবো ভেবে পাচ্ছি না। শাশুড়ি বলল, আমি কি কিছুক্ষণ তোমার কাছে থাকব? বললাম, থাকেন।
আমি বললাম, সামিয়া কি এখন আমার কাছে এসে শোবে না? শাশুড়ি বলল, ও তো গভীর ঘুমে। ঘুমোবার আগে ও বলছিল আজকে তোমার কাছে শোবে না। আমি শাশুড়ির একটা হাত ধরে বললাম, আমার কিছু ভালো লাগছে না। শাশুড়ি আমার দিকে আরও একটু ঝুঁকে পড়ে আমার মাথায় হাত বুলালো। আমার শাশুড়ি দেখতে একদম যুবতী, বয়স কত হবে? তিন পাঁচ তিন ছয়। আকর্ষণীয় শরীরের অধিকারিণী। আমার শরীরে এক ধরনের নেশা হলো, আমার সবকিছু জেগে উঠতে লাগল। আমি শাশুড়ির দিকে পাশ ফিরে গায়ে হাত দিলাম, শাশুড়ি আমার দিকে আরও নমিত হল। দেখলাম শাশুড়ি আমার শয়তান মনোভাবকে প্রশ্রয় দিল। আর আমরা দুজন সুখের রাজ্যে ভ্রমণ করলাম। এমন সুখ কখনো আমি পাইনি। শাশুড়িও আবেগে বলছিল, যতদিন সামিয়া ঠিক না হয় ততদিন তুমি আমাকে ওই সুখের চেয়ে ভ্রমণ করাতে নিয়ে যাবে।
বন্ধুরা, আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিদিন আমাদের চ্যানেলের তিন থেকে চারটি করে নতুন নতুন গল্প আপলোড করব, আপনারা প্রতিদিন আমাদের গল্পগুলো শুনবেন। যদি আমাদের ভিডিওটি ভাল লাগে তাহলে পরবর্তী গল্পগুলো শোনার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আমাদের এই ভিডিওটি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন।